গরম গরম ভাতের সাথে এই ভর্তাটি থাকলে আর কিছুই লাগবে না। এই একটা ভর্তা দিয়েই কিন্তু সমস্ত ভাতটাই খাওয়া হয়ে যাবে। আর হাতে সময় কম থাকলে একবার হলেও এটা বানিয়ে দেখতে পারেন। এটা বানাতে খুব বেশি সময় নেয় না, খুব কম সময়ের মধ্যে কিন্তু এই ভর্তাটা বানানো যায়। আর এটা খেতে ভীষণই ভালো লাগে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনুরোধ থাকলো, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। আমি এখানে নিয়েছি পালং শাক। পালং শাকের শুধু পাতাগুলো নিয়েছি, ডাঁটাগুলো কিন্তু কেটে বাদ দিয়েছি। তারপর এগুলোকে ভালোভাবে বেছে পরিষ্কার জল দিয়ে আগের থেকেই ধুয়ে রেখেছি। প্রথমে যেটা করব, এখানে প্রথমে কড়াইতে নিয়ে নেব বেশ কিছুটা পালং শাক। পালং শাক কিন্তু অনেকটাই আছে, এটা কিন্তু সিদ্ধ হওয়ার পর অনেকটাই কমে যাবে। এরপরে দিয়েছি এখানে একটা আলু আর সামান্য পরিমাণে নুন। এর সঙ্গে দেব ঠিক হাফ কাপ জল। জলটা এখানে খুব বেশি দিতে হবে না, হাফ কাপ দিলেই হবে। আর পালং শাকের থেকে যে জলটা বের হবে তাতেই কিন্তু এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এরপর এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপরে একটা প্লেটে নামিয়ে নেব। আমি আলুগুলোকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এরপরে যেটা করব, পালং শাকগুলো হাত দিয়ে চেপে চেপে জলটা ভালোভাবে বাদ দেব। পালং শাকে কিন্তু অনেকটাই জল আছে, যতটা সম্ভব জলটা কিন্তু বের করে নিতে হবে। সত্যি বলতে বন্ধুরা, এটা বানাতে তো খুব বেশি সময় নেয় না, আর গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে শীতেরই পালং শাক দিয়ে। আমি পালং শাকের থেকে সম্পূর্ণ কিন্তু জলটা বের করে দিয়েছি। এটাকে আর একটু টেস্টি করার জন্য কড়াইতে দেবো খুব সামান্য পরিমাণে সর্ষের তেল। তারপরে এখানে দু টেবিল চামচ সর্ষের তেল আছে, আর দিয়েছি এখানে কয়েকটি রসুনের কোয়া। প্রথমে রসুনের কোয়াটাকে দু মিনিট মতো ভেজে নিয়েছি। এরপরে দেবো একটা পেঁয়াজ কুচোনো আর এখানে তিনটে থেকে চারটে কাঁচা লঙ্কা। এগুলোকে এক মিনিটের মতো ভেজে নেব। তারপরে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু আর এখানে আছে পালং শাক। ভালোভাবে এটাকে কষে নিতে হবে, মানে পালং শাকের থেকে যে জলটা আছে সেই জলটা কিন্তু ভালোভাবে শুকনো হয়ে যাবে। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে শুকনো লঙ্কা দিয়েও করতে পারেন। যে কোনো ভর্তায় কিন্তু শুকনো লঙ্কা দিলে খেতে বেশি ভালো লাগে, তবে আমি আজকে এটাকে কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছি। এরপরে দেবো নুন। নুনটা কিন্তু সিদ্ধ করার সময় দিয়েছিলাম, সেটা ভেবেই কিন্তু নুনটা দিতে হবে। আর খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো যদি আপনারা না পছন্দ করেন নাও দিতে পারেন। এটাকে প্রায় দু মিনিটের মতো ভেজে নিয়ে তারপর একটা থালায় নামিয়ে নিয়ে কাঁচা পেঁয়াজ আর কাঁচা এখানে দেবো ধনে পাতা। এই দুটো দিলে কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমি এখানে রসুনটা ভালোভাবে মেখে নিচ্ছি, মানে রসুনের যে দানা দানা ভাবটা যেন না থাকে। আর সত্যি বলতে বন্ধুরা, এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে আর খুব কম সময়ের মধ্যে বানানো যায়। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। পালং শাকের ভর্তাটা আমি ভালোভাবে মেখে নিয়েছি, আর দেখেও বন্ধুরা বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে।
আজকের এই পালং শাকের ভর্তা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে আসবো ঠিক অন্য দিনে।